দিলীপ ঘোষের কাজে 1% কখনো ফাঁকা ছিল না। চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ। যোদ্ধার লোক রামকেই ছাড়েনি, সীতাকে বনবাসে পাঠিয়েছে, তো মোদিকে, যোগীকে।
নমস্কার, the report এ স্বাগত। মেদিনীপুর থেকে সোজা বর্ধমান দুর্গাপুর। এই পরিবর্তনের জেরেই কি 2024 লোকসভা নির্বাচনে ধরাশায়ী হলেন বিজেপির হেভিওয়েট নেতা দিলীপ ঘোষ? এই নিয়ে চর্চা শুরু করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দলের দেখানো পথ অনুসরণ করলেও ফলাফল প্রকাশের পর এবার পরাজয় নিয়ে মুখ খুললেন দিলীপ ঘোষ। চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ। এদিন সকালবেলা ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে কথাই বললেন দিলীপ ঘোষ। একই সঙ্গে আশঙ্কার সুরে বিজেপি নেতা জানান, ব্যক্তিগত রেষারেষি এবং ভুল পলিসির জন্য এইভাবে হাজার হাজার কর্মীর আত্মত্যাগ বিফলে চলে গেলে পরবর্তীকালে তাদের দলের কাজে লাগানো মুশকিল হয়ে যাবে।
না, সব জিনিসের প্রভাব পড়ে, এটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে বাংলার মানুষ, আমার কর্মীরা বলবেন। আমাকে পার্টি যখন যে কাজ দিয়েছে আমি সেটা নিষ্ঠার সঙ্গে করেছি। দিলীপ ঘোষের কাজে 1% কখনো ফাঁকা ছিল না। পুরো ইমানদারির সঙ্গে পুরো পরিশ্রম করে আমি কাজ করেছি। আর এবারে যারা বর্ধমানে গেছেন তারাও জানেন সেই যে কঠিন সিট ছিল, হেরে যাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে। তো আমাদের পরিশ্রমে ফাঁক ছিল না। বাকি নেতৃত্ব, পরিবেশ ইত্যাদি পলিসির উপর নির্ভর করেছে যে কেন রেজাল্ট এরকম হয়েছে, সেটা যারা চিন্তাভাবনা করেছেন, যারা পাঠিয়েছেন তারা ভাববেন।
ব্রিটিশ সরকারের আমলে যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধাচরণ করত তাদেরকে আন্দামানে পাঠানো হতো, বলা হতো কালাপানিতে পাঠালাম। আর দিলীপ ঘোষের আমলে দিলীপ ঘোষ পারফরমেন্স করে দেখিয়ে দিয়েছিলেন, তা সত্ত্বেও তাকে আন্দামানে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আন্দামান আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেই জন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না। রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
কার কাঠিবাজি?
রাজনীতিতে যা হয় সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে। শুনুন, সারা ভারতবর্ষে আমি গত 30-40 বছর যেটুকু রাজনীতির দিকে লক্ষ্য রেখে বুঝেছি, বহুবার এরকম উত্থান পতন হয়েছে। রাজীব গান্ধী মৃত্যুর পরে বিজেপি ভেবেছিল যে 100টা সিট পাবো আমরা, পেয়েছিল দুটো। অটলজির মতো লোককেও হারতে হয়েছিল খুব খারাপভাবে। তারপরে গত 2004-এতে অটলজি সরকার যখন চলে যায়, এখানে মমতা ব্যানার্জির 8খানা সিট ছিল, উনি একা জিতেছিলেন, তিনি পরে ক্ষমতায় এসেছেন। তো সেই জন্য আমার কর্মী যারা কাজ করতে এসছেন, এই ঘাত প্রতিঘাত উত্থান পতন থেকে আমাদের এগোতে হবে, জিততে হবে। হ্যাঁ, আমাদের ব্যক্তিগত রেষারেষি, ভুল বোঝাবুঝি, ভুল পলিসির জন্য এত হাজার হাজার কর্মীর পরিশ্রম যেন জল না হয়ে যায়, তাহলে পরবর্তীকালে তাদেরকে কাজে লাগানো খুব মুশকিল হয়ে যাবে। মানুষেরও পার্টির প্রতি আস্থা চলে যাবে নেতৃত্বের উপরে। এটা ভাবনা চিন্তা করা উচিত, এ নিয়ে অ্যানালাইসিস করা। নেগেটিভ হলে তো হয় মন খারাপ। গত পোস্টপল ভায়োলেন্সের পরে বহু কার্যকর্তা বসে গেছিলেন, কিন্তু পার্টির কথা ভেবে সমস্ত ভুলে গিয়ে বাড়িঘর ভাঙা, মার খাওয়া, কেস খাওয়া, জেলে যাওয়া সব ভুলে গিয়ে আবার লেগেছিল অনেকে। তারা কাল থেকে অনেকে ঘর ছাড়া। বর্ধমান পার্টি অফিসে 100-র বেশি লোক কালকে এসে গেছে যে আবার সেরকম, কারণ তারা সেই পরিস্থিতিটার সম্মুখীন হয়েছিল, সেই ভয়টা মনের মধ্যে আছে, আমাকে দেখে তারা বেরিয়েছিল। বহু জায়গায় এরকম হয়েছে। সেই পরিস্থিতি না হয় তাহলে আবার পার্টি 3-4 বছর পিছিয়ে যাবে, 5 বছর পিছিয়ে যাবে। সেটা খেয়াল করা উচিত, পার্টির ভাবা উচিত যে কর্মীরা পার্টির নেতাদের উপরে ভরসা করে বেরোয়, তারা যেন সংকটের সময় সঙ্গে পায়, এটা দেখা উচিত।
রামলালার মন্দির তৈরি করেও ফৈজাবাদে দাঁত ফোটাতে পারল না মোদি, এ নিয়ে প্রশ্ন করা হলে দিলীপ ঘোষ জানান,
কেন এরকম হয়েছে এটা দেখা উচিত। রাম মন্দির আন্দোলন যখন শুরু হয় সেই সময়ও বিজেপি ওখানে জিতত না, সিপিআই জিতত, মিত্রসেন যাদব জিততেন। তো সেই সময় বিনয় কাটিয়ারকে নিয়ে আসে, তিনি আরএসএসের প্রচারক ছিলেন, সোজা তিনি আন্দোলনের মুখ ছিলেন, তাকে নিয়ে এসে জেতা হয়, তারপর থেকে আমরা জিতে এসেছি। কিন্তু রাম মন্দির নিয়ে এত বেশি আন্দোলন, রাম মন্দির বানিয়ে দেওয়া সব করার পরে কেন হেরেছি, আমার মনে হয় এটা একটা পৌরাণিক কারণও আছে। অযোধ্যার লোক রামকেই ছাড়েনি, সীতাকে বনবাসে পাঠিয়েছে, তো মোদিকে, যোগীকে।
The report, Kolkata bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন রিপোর্ট চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।